জোরে বলো, জোরে বলো।
আমার ভালো, আমার ভালো। এটা আমি লিখছি,
এখন তুমি লিখছো?
দুধ নিয়েছি।
হ্যাঁ।
মা বলতে বলতে
হুম
তা পায়ে পড়ে গেছে।
হুম পায়ে পড়ে গেছে? ও
মা চিল্লাচ্ছে।
ও hi friends, good morning, welcome to new vlog. তো অনেকজন এখানে এখন পড়াশুনো করছি, আর আমাদের চা খাওয়া কমপ্লিট, অনেকজনের দুধ খাওয়াও কমপ্লিট।
এই দেখো, এই দেখো আমার কিরম
দুজনে এখন লিখছে। লেখো লেখো, অনেক লেখো, মাথা নিচু করে লেখো। হ্যাঁ, খুব ভালো হয়েছে। ওদের এই স্লেট দুটো চেঞ্জ করতে হবে, আর অনেকের স্লেটটা তো ভেঙে গেছিলো আগে, সেটাই লিখছে। আমি বাজারে যাইনি, বাজারে গেলে স্লেট দুটো আবার পাল্টে দেবো, কারণ এই দুটো স্লেট ওদের প্লাস্টিক, বুঝতে পারিনি যখন কিনেছি, ওইটা অরিজিনাল স্লেট। বসো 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 উজান, বসো।
আমি এখানে যেতে, এই দেখো।
হুম, ঠিক আছে, ভালো হয়েছে, তুমি বসো। আর ও মনে হয় ওদিকে তাল ছুলছে, কারণ আমাদের আজকে তালের বড়া হবে। তাল টালগুলো মনে হয় সব বার করেছে, জানি না আমি
ও ঝাল ফেলে দিয়েছে।
কি করছে ও রান্নাঘরে এখন। মাছের ঝোল টোল, বাবা ওদের মনে হয় মাছ টাছ কিছু রান্না হবে। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি। ভিডিওটা কিন্তু তোমরা কোনো কিছু স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। চলো এখন টাটা। অনেকজন তো পড়াশোনা করছিল, তারপর ওদের লেখা চলছিল, লিখতে লিখতেও রান্না করবে বলে আমাকে ডাকলো, বলছে একটু ভিডিওটা করে দে। এই জন্য অনেকজন এখন মাদের ঘরে চলে এসছে।
ওয়াও, কি সুন্দর দেখতে, পুরো এরকম ভাগ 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 ভাগ।
আর এই দেখো শঙ্কর মাছ, অনেকজনের জন্য আজকে হচ্ছে শঙ্কর মাছের ঝোল, মাংসের মতো করে।
হুম, হ্যাঁ, প্রথমে আলুগুলো ভাজছি, মাছটা একটু পরেই, মানে আলুগুলো ভেজে নিয়ে মাছ ভাজবো।
ও আলুগুলো দি,
আর এদিকে আদা রসুন পেঁয়াজ একটুখানি পেস্ট করেছি, আর ওখানে পেঁয়াজ কাটা রয়েছে, কারণ তাড়াতাড়ি করে করতে হবে, কারণ আমাকে আবার তাল তুলতে হবে একটু, তাই জন্য। এই মাছটা দিয়ে আর ঢাকা দিতে হবে না, প্যাট প্যাট করে ভেঙে যায়, তাই না?
হুম, মাছটা খুব ফাটে। তো চলো, হ্যাঁ তরকারি আলুগুলো ফ্রাই করে নিই, এরপরে শেয়ার করবো।
সেই পাঙাশ ট্যাংরা রয়েছে,
আলুগুলো ফ্রাই হয়ে যাক। আলু তো ভাজা কমপ্লিট। আর এখানে মাছ ভাজার ভিডিওটা তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করলাম না, কারণ খুব আমার হাতে অলরেডি ভিডিও করতে গিয়ে ফুলে মানে তেল ছিটে লেগেছে।
ঢাকা দেওয়া ছিল।
হুম, দেখো, হ্যাঁ মাছ ভাজাও কমপ্লিট।
এটা একটু তেল বেশি না হলে ভালো লাগে। হ্যাঁ, এই তরকারিতে একটু তেল যদি না বেশি হয় ভালো লাগে না।
আর একদম যারা যারা খাও তারা জানো যে কি টেস্টি। ও আগে খেত না, ও মানে অনেকজন পেট পেটে থাকতে খেয়েছিল একবার, সেইবার ফার্স্ট টাইম।
খেয়েছিল তখন কিন্তু বেশি খেয়েছিল,
হ্যাঁ, আর এখন মানে এর আগে একদিন হয়েছিল সেদিনও খাইনি, আজকে হলো, কালকে হয়েছে ও খেয়েছে, রাতেও খেয়েছে দুপুরেও খেয়েছে, অল্প হলেও খেয়েছে।
কালকে হয়েছিল। হ্যাঁ,
কালকে তরকারিটাও ভালো হয়েছিল।
ইয়াস ইয়াস, তো আমি এদিকে তেলের মধ্যে এখন চিনিটা আমাদের শেষ হয়ে গেছে, এর মধ্যে একটা বাতাসা দিতে হবে। চিনির কৌটোটা ধোয়া হয়েছে, এবারে সবে চিনি এখন মানে দেওয়া হবে, মানে ভরা হবে আর কি কৌটোয়। তো আমি এদিকে পেঁয়াজটা ভাজছি, ফোড়ন দেবো বলে আমি একটু জিরে আর গোটা গরম মশলা খুঁজছিলাম, কোথায় যে আছে, তাহলে তো জিরেই দিয়ে দিই। ধর দেখি, হ্যাঁ গোটা গরম মশলার ওরা তো অত বুঝবে না, একটু জিরে ফোড়ন দিয়ে দিই। আর আজকে আমাদের টমেটো নেই, টমেটো থাকলে ভালো হতো, বাট টমেটো নেই। আমাদের বাতাসার কৌটো আছে,
এই যে এই যে চিনি নেই, চিনি আছে, চিনি ঢালা হয়নি।
চিনি নেই, চিনি মানে চিনি ভরা হয়, ভরা হয়।
চিনির কৌটোটা মনে হয় ধুয়ে দিয়েছে, জল কেটে গেছে।
এনে এটা রেখে দে। লাইটটা না বন্ধ করলে আমি হলুদটা চেক করতে পারি না, বোঝা যায় না এই লাইটটায়, খুব হালকাই দেবো। দেখো চিনির বদলে আমি এখন বাতাসা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা। আদা রসুন তার সাথে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, কারণ আদা রসুন তো ওরা অত বেশি খায় না, তার সাথে একটু পেঁয়াজ না দিলে ভালো করে পেস্টও করা যায় না, তাই জন্য। আর তাল বের করলাম, এখন তাল চুরবো গাইস, তালের বড়া করবো গাইস।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, আর একটু হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়ে দে, বেশ তরকারিটা লাল লাল হবে।
না দিয়ে তুই আর আমি খেয়ে নি
তো ঠিক আছে চলো, এই যে ওদের তরকারি কিন্তু বলা যায় রেডি। এবারে শুধু মশলা যাবে সামান্য, ওরা তো তেমন কিছু খায় না, একটু গরম মশলার গুঁড়ো দেবে, জল দেবে, ফুটবে।
না, জিরে আর ধনের গুঁড়ো দেবো, একটু গরম মশলা জিরে ধনের গুঁড়ো,
হ্যাঁ জল দেবে, ফুটে যাবে। গরম মশলায় কিন্তু বেশ ঝাল থাকে, হালকা ঝাল থাকেই ওরা।
হালকা মরিচ থাকে না,
হুম, আর পেঁয়াজও কিন্তু ঝাঁঝ হয়, মানে পেঁয়াজও হালকা ঝাল থাকে।
সর্ষের তেলের ঝাঁঝ আছে।
হ্যাঁ সর্ষের তেলে ঝাঁঝ আছে, ওরা মোটামুটি একটু ঝাল খেতে পারে, মানে তুমি
কাশ্মীরি লঙ্কা কদিন দিয়েছিলাম, এখন যেহেতু পেটটা মানে পেটটা অতটাও ভালো না তো, ভালো মানে পেট খারাপ থেকে উঠেছে, সেইভাবে পেট খারাপ যদিও হয়নি তবুও, তো ওই জন্য আমি আর দিলাম না, কদিন বমি টমি করেছে তাই।
সেই জন্য। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
কি হয়েছে?
দাঁড়াও, ঠিক আছে চলো রান্নাটা ওরা করে নিক। তো দেখো এই যে এই বড় তালটা ছুলে দিয়েছে, ও বললো এখন ছুলবে না, বাট এটাকে যে ছোলা বলে এটা আমি জানতাম না, ওই যে জলে দিয়ে দিয়েছে।
ছুলে আটিগুলো তিনটে আটি।
আচ্ছা, আটিগুলোর সাইজও কি বড় বড় নাকি?
হ্যাঁ এই তো আটি, একটা দুটো তিনটে।
তিনটে আটি, আর ছোটোটা আছে।
বড় গামলায় দেবো।
হ্যাঁ এই গামলায় ধরবে না, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, মিষ্টি।
মিষ্টি গন্ধ দেখ,
হুম, মিষ্টি তাল, তালটা ভালো মিষ্টি।
আমি বলছি তো তাল, এই তাল মিষ্টি হয়, কালো তাল মিষ্টি হয়,
আর তালটা এত বড় গাইস যেটা বলার মতো না, মানে তোমরা ভিডিওতে বা ছবি দেখলে বুঝতে পারবে না।
খুব সুন্দর। পাঁচ ছ কিলো ওজন হবে একটা, বেশি হবে।
হ্যাঁ, পাঁচ কিলোর বেশি যাবে,
এই আটিগুলো আমরা রেখে দেবো লক্ষ্মী পুজোর জন্য।
লক্ষ্মী পূজায় কাজে লেগে যাবে।
লক্ষ্মী পুজোর জন্য আমাদের আটি এখন থেকে গুছানো।
হুম, তো ঠিক আছে চলো তালটা ছুলে নিই, কারণ অনেকজন ঘরে বেবি দেখছে। এবার আমরা স্নান করতে যাবো, চলো।
দাঁড়া মা গামলাটা নিয়ে এটা হবে দেখি,
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
ওটা হয়ে যাবে, ওইটা কোনো এটা দিয়ে হয়ে যাবে,
এটাও আছে তো, বড়টা হলে মানে ভালো।
এইটা একটাই থাক আর ওইটা ওটাই দে, দুটোতে দুটো দে।
আমি ওই জন্য বড়টা কেটে দিয়েছি, একটু নরম না হলে এ করা যাবে না।
হয়ে যাবে।
ঠিক আছে চলো তালটা ছুলে নিই গো আস্তে আস্তে। এখন টাটা। ওইটা বাকি আছে, এটা হয়ে গেছে, পরে কেটে দিবি, থাক না।
হুম, ওইটা বেশি মিষ্টি।
খুব ধার।
অনেক জনের রান্না কমপ্লিট, আমাদের দেখিয়ে দিই। এই যে অনেক জনের রান্না কমপ্লিট।
ওখানে একটু কিশমিশ দিয়েছি আর একটু ঘি দিয়েছি।
আর লাস্টে তালগুলো কই?
এই তো ঢাকা দেওয়া।
ও এই যে এখানে তালগুলো জলে ভিজিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। আর এখানে কিছু বাসন আছে, ও মেজে নিচ্ছে বাসনগুলো,
মা চাল ভিজিয়েছে, চাল ভেজাতে বলেছিলাম, দেখ তো, দেখ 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 দেখ।
জানি না। তো ঠিক আছে চলো এই কাজগুলো করে নিক, আমরা স্নান করে তারপরে তোমাদের সাথে দেখা হবে স্নানটা করে নেওয়ার পরে। তো চলো এখন টাটা।
তো গাইস দেখো আমরা স্নান করার জন্য চলে এসেছি ছাদে, আর এদিকে এসে দেখছি কি সুন্দর গোলাপ ফুটেছে দেখো। এখানে আরেকটা কুড়ি হয়ে আছে, এটাও ফুটবে, কি দারুণ কালারটা। আর এখানেও মনে হয় আরেকটা কুড়ি হবে, এখনো রেডি হয়নি, এই কুড়িটা রেডি হয়ে গেছে। একমাত্র এতগুলো গোলাপ গাছ লাগিয়েছিলাম, একটাই বেঁচে আছে। আর আমাদের জবা গাছগুলো তো মরেই গেছে, অ্যালোভেরা তো চারা দিয়েছে। আর এই দেখ, এই যে বেগন ভেলিয়ার এই জাতটা কি সুন্দর ফুল দিয়েছে দেখো, এই নিচে লাল লাল ঝোলে কি সুন্দর লাগে। এটা অনেক বড় হয়ে গেছে। আর আমাদের পুঁই শাকও কিন্তু তরতর করে বাড়ছে, এদিকে অপরাজিতা ফুল গাছটাও বাড়ছে।
অপরাজিতাটা ধরে গেছে ভালোই, কামরাঙা গাছটা সব থেকে ভালো হয়েছে।
হুম, দুটো গাছ অপরাজিতার। কামরাঙা গাছটার অবস্থা দেখেছো কি সুন্দর
হুম, কিন্তু ফুল আসেনি এখনো।
ফুল কবে
বলেছিল বারো মাসই, কিন্তু মনে হয় না।
গাঁদা গাছগুলোও বেঁচে গেছে, আর কুমড়ো গাছটাও বড় হয়ে গেছে।
কুমড়ো গাছটাও কত বড় হয়ে গেছে।
আমাদের বাগানে গাইস, এ দেখ লাল আলু গাছ বেরিয়েছে দেখ, এই দেখ
কই? হ্যাঁ বেরিয়েছে, কিন্তু ওই চেরি টেরি ওগুলো একটাও কিছু বেরোয়নি না।
চেরি তো এখনো আসলে কোকোপিটে লাগালে ভালো হতো,
ওই ফুল গাছগুলো তো ফেলে দিলে হয়ে যেত এতদিন।
ওটা শীতকালের ফুল তো, এখন তো লাগালেও হবে না, গাছ বেরোবে ফুল হবে না তো।
হুম,
এই গাছটা দেখ কি মা, এই গাছটার বড় ডালটা কই
ওই সাইডে।
নেমে গেছে।
হুম,
বাহ, এই গাছটা প্রচুর হয়ে গেছে, এইটুকু এইটুকু বেঁচেছিল, আমি ছায়ায় দিয়ে দিয়ে ছায়ায় দিয়ে দিয়ে ছায়ায় দিয়ে দিয়ে বাঁচিয়ে নিয়েছি।
এই গাছটা মরেই গেছিলো লাস্টে মনে হয়, লাস্টে একটা না দুটো ডাল ছিল। চলো স্নান করে নিই। আর বাঁদর দুটোর অবস্থা দেখো কি করছে দেখো। হাই করে দে সবাইকে। কি করছিস তোরা? খেলা করছিস? ও
এইটার পাতা পড়ে এখানে হয়েছে দেখ, এটা তো পাথর কুচির জাত কেলাঞ্চটা, এই দেখ পাতা পড়ে হয়েছে, পাতা থেকে গাছ হয় না।
হুম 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 হুম
টাইম ফুলগুলো মানে হয়ে গেছে সুন্দর। বর্ষা চলে গেছে, ওর সিজন চলে গেছে, তাই ফুল কম ফোটে।
হুম।
আবার কুড়ি এসছে ছোট ছোট। কামরাঙা গাছটা সত্যিই সুন্দর হয়েছে, আসলে পিঁপড়েতে খেয়ে নেয় বলেই প্রবলেম হয়।
আর লঙ্কা গাছের লঙ্কাগুলো দেখো গাইস, এটা তোলা হবে না, আমরা প্রথমে কটা তুলে খেয়ে ফেলেছিলাম।
ছোট, অনেক ছোট, আসলে আমাদের খাবার দিতে পারছি না, বর্ষা হয়ে যাচ্ছে ধুয়ে চলে যাবে, দিতেও পারছি না যে একটুখানি আমরা সার টার কিছু দেবো বা একটু ফাঙ্গিসাইড দেবো অন্তত।
এই গোলাপ গাছটা কিন্তু ভালো গাছ দিয়েছিল, সব গাছগুলোর মধ্যে গোলাপ গাছটা ভালো দিয়েছে।
ভালো দেয়নি তাই মরে যাচ্ছিলো, আমরা কেটে কেটে করলাম তো।
হ্যাঁ, স্নেক প্ল্যান্টটা ভালো দিয়েছিল, আর বেগন বেলিয়া দুটোই ঠকিয়েছে।
স্নেক প্ল্যান্টের বাচ্চা হয়ে কত বড় হয়ে গেল, দুটো
হ্যাঁ, স্নেক প্ল্যান্টের দুটো বাচ্চাও দেখো কত বড় হয়েছে, একদম ছোট ছোট ছিল।
অনেক বড় হয়ে গেছে।
আরও মানে স্নেক প্ল্যান্টের ফুল হওয়া কিন্তু লাখের ব্যাপার গাইস। তো চলো স্নানটা করে নি, টাটা এখন।
হ্যাঁ ওটাই। এই গাছটা
তো দেখো আমরা এখানে এখন খেতে বসে, আমাদের সবার স্নান কমপ্লিট, বাবা ছিল না, বাবা সবে এসছে।
বাবা তো মনে হয় স্নান করে যায়নি না মা? করে গেছে।
হুম, স্নান করে গেছে। এখানে আলু ভাজা আছে পোস্ত দিয়ে, থানকুনি পাতা রয়েছে,
আলু ভাজা পোস্ত দিয়ে, হ্যাঁ ডাল,
ডাল আছে, কচুর শাক আছে,
ইলিশ মাছের মাথা দিয়ে কত শাক, ছোলা টোলা দিয়ে।
হুম ডাল আছে, তেলাপিয়া মাছের ঝোল।
এই যে আমাদের ডাল আর তেলাপিয়া মাছের ঝোল। চলো তাড়াতাড়ি খেয়ে নেবো, খেয়ে নিয়ে অনেক এই তো দেখালাম, ঝটপট খেয়ে নি, নাহলে অনেক আরো জনকে আবার খাওয়াতে হবে।
ঠিক আছে, হুম, দুষ্টুমি করবে ওরা না হলে। চলো টাটা। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর অনেকজন এখন এখানে খেতে বসে গেছে।
এই দেখ কি সুন্দর মাছ দেখ, কচকচি মাছ।
দেখো শঙ্কর মাছের ঝোল সুন্দর করে, আর ভাত। কে খাবে? আম্মা।
আনিও না।
কই সরে বসো, উজানকে দেখতে পাচ্ছি না তো। রাখো, আমি ভিডিও করে নিই তারপরে দেবো।
এই দেখ ওরা ভাতটা খাচ্ছে, গ্লাসে করে একটু এই ম্যাঙ্গো জুসটা দিবি তো, ম্যাঙ্গো জুসটা
খেতে লাগো, আমি নিচ থেকে কাজ করে এসে দিচ্ছি।
কেমন হয়েছে বলো তো?
হ্যাঁ দিচ্ছি, বাবা ভিডিও করে নিচ্ছে। কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
লাইক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।
টাটা।
চলো অনেক উজান ভাত খেয়ে নিক। তো অনেক উজান তো ঘুমাচ্ছে, আর আমি গেছিলাম বাজারে একটা কাজে।
ফ্যানটা একটু চালাবো, এদিকে লাইটটা জ্বালা।
কি কাজে
বল তুই বল।
তুই বল? একটা পার্সেল দিতে গেছিলাম। তো দেখো আমি তেল নিয়ে এলাম, বাতাসা, চিনি আর নারকেল এনেছে। ঠাকুমা আজকে এসছে, ঠাকুমার বাড়ি গেলাম, নারকেল দুটো নিয়ে এলাম। আর ওখানে তাল ছোলা কমপ্লিট, মানে আর দুটো আটি আছে।
ওগুলো হয়ে গেছে একবার করে চলা।
ও ঠিক আছে, চলো ওইটা করে নিক। দেখো তাল ছোলা কমপ্লিট, ওদিকে সুজি তো জলে ভেজানোই আছে, আর এদিকে নারকেল আমি এক মালা ছুলেছি আর ও তিন মালা ছুলেছি। এই যে ওখানে হয়ে গেছে, তাও আমি এক মালা পুরো ছুলিনি। চলো নারকেল বলছেন অনেকটা তালও আজকে সবটা করবে না, অল্প করেই করবে। চলো এগুলো করা হোক আস্তে আস্তে।
অল্প মোটামুটি এটাই সুজি গরম জল দিয়ে ভেজানো আছে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ নারকেলও সব দিবি না?
এই দেখ এই দেখ নরম হয়ে গেছে।
হ্যাঁ
গরম জল, উষ্ণ গরম জল, আবার খুব গরম জলে দিলে আবার সুজি কিন্তু এ হয়ে যাবে, ডালা পাকিয়ে যাবে।
আচ্ছা
উষ্ণ গরম জল করে ভিজিয়ে রাখা ছিল।
হুম
আমি তালের পাক তখন এ করছিলাম, মিশে গেছে।
ও ঠিক আছে, চলো নারকেলটা ভালো করে ছুলে নিক। দেখো গাইস আমাদের নারকেল ছোলা কমপ্লিট, আর এখানে আমি কলাগুলো চটকে দিয়েছি।
নারকেল কোড়া
হ্যাঁ সরি, নারকেল কোড়া কমপ্লিট। আর এখানে ও চাল বাটছে মিক্সিতে, একবার বেটে দেওয়া হয়ে গেছে ওর।
এই একবার বেটেই যে দেওয়া হয়েছে।
আর এখানে আমি কলাগুলো চটকে দিয়েছি। বাতাসাও নিয়ে এসছি, অসুবিধা নেই, তুই দে না। হবে অতটা হবে একসাথে, ঠিক করে ধরে দেখ।
হুম দেখছি,
তো চলো দেখাই তোমাদের একটু। ওই চাল আর একেবারে বাতাসাটা মিক্সিতে গুঁড়ো করবে। তো দেখো তোমরা, হুম কারণ আওয়াজ হবে তো তোমরা শুন শুন
নাহলে আর বাতাসা গলতে সময় লাগে না। না সেটা নয়, এখন বেরিয়ে যায় কিনা ওটাই চাপ।
হুম না না বেরোবে না,
দাঁড়া,
দেখতে থাকো। আইস পড়ছে, সেটাই ওকে বললাম যে পড়ছে, জল জলে হয়ে গেছে খুব, যার জন্য পড়ছে।
এখনো ইয়ে হয়নি, জলটা না দিলে ওটা চালটা তো এখনো গুঁড়ো হয়নি, গুঁড়ো হয়নি রে,
ভালো করে মুখটা, হ্যাঁ মুখটা খুব টাইট করেছে। আর মিক্সির এই ঢাকনাটা আমাদের গার্ডারটা হারিয়ে গেছে, যার জন্য পড়ে যায়, তা নাহলে পড়ার কথা না।
গাডাটারি।
তো চলো মিক্সিতে এটা গুঁড়ো করে নিই, তারপরে শেয়ার করবো। দেখো গাইস, এখন এখানে মাখা চলছে, এর মধ্যে সুজিটা চলে গেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি ওর হ্যাঁ সুজি লবণ চলে গেছে, আমি ওর হাতে কাজ করে দিচ্ছিলাম।
লবণ, চাল, বাতাসা, চিনি,
চাল চাল এর গুঁড়ো, বাতাসা, চিনি সব চলে গেছে। এবার যে আমি ময়দা ময়দা দেবো,
দাঁড়া,
মাখছে এখানে বসে বসে। এইবারে যাবে
নারিয়াল।
নারিয়াল, যেটা না দিলে তালের বড়া অসম্পূর্ণ।
কারোর বাড়িতে নারকেল গাছ থাকলে পাঠাও গাইস ফ্রিতে, কারণ আমরা খুব আমি খুব নারকেল খাই গাইস। এটা একটু রেখে দিতে হবে, নাহলে অতটা নারকেল নেই তো আর।
হুম, ওই এক মালা রয়েছে,
ওইটাই তো।
এই দু মালাতে এটা হয়ে যাবে, কম হবে নারকেল।
হুম, নারকেল একটু কম গাইস।
নারকেল মানে এই পুরোটা এইটাই দিলে ঠিক হতো।
আমাদের এখানে অনেক দাম, প্রচুর দাম, গায়ে লাগে, খুব গায়ে লাগে নারকেলের বহুত দাম, ষাট টাকা সত্তর টাকা,
নারকেলের বহুত দাম, ষাট টাকা, ষাট সত্তরের নিচে নারকেল পাওয়া যায় না।
তালের দামও তাই,
হুম, তালের দাম তাই চল্লিশ টাকা পিস বিক্রি হচ্ছে বাজারে, দেখি দাম।
ছোট ছোট তো।
হ্যাঁ, ছোটো সাইজের যে তালটা করলি ওটা চল্লিশ টাকা করে বিক্রি।
হুম,
বড় সাইজের এই তাল এখানে কোথাও পাওয়াই যাবে না।
জন্মাষ্টমীর দিন আশি টাকার নিচে পাবি না।
না, জন্মাষ্টমীর দিন কটা তাল নিয়ে বসলেও বিক্রি হয়ে যাবে।
দে ময়দা দে, এইটা ঠিক বলেছিস। দে দাঁড়া, অল্প অল্প দে দে, পুরোটা ঢাল।
দেখো
হ্যাঁ, আমি একটু একটু করে মাখাবো আর বলবো তখন দিবি।
এই যে ময়দাটা চলে গেল। চলো এবারও ময়দাটা দিয়ে মাখিয়ে নিক, মাখানোর পরে শেয়ার করবো, কারণ হ্যাঁ ঠিক আছে, চলো মাখিয়ে নিক।
এর মধ্যে কতটা লাগবে আমি আস্তে আস্তে মাখালে বলবো।
গাইস দেখো, মানে ওর বড়া দু ব্যাচ ভাজা মনে হয় কমপ্লিট, না এক ব্যাচ, এক ব্যাচ এই যে ভাজা কমপ্লিট।
হ্যাঁ, একবারে
কি সুন্দর গোল গোল হয়েছে, একদম ছাঁকা তেলে ভাজলে কিন্তু বড়া দারুণ লাগে খেতে। অনেকে দুধ দেয় কিন্তু, আমি দেখেছি গুঁড়ো দুধ।
ছাকা তালেই ভালো। ভুলে গেছি, সরি। এই জন্য আমার মাথায় আর কিছু থাকে আমি দুধটা দেবো ভুলে গেছি, টেস্টটা ওই জন্য
ঠিক আছে চলো থাক, এখন হয়ে গেছে, কিছু অসুবিধা নেই।
আমি দুধ ছাড়া করি না। ঠিক বলেছিস, Thank you রে মনে করিয়ে দেওয়ার জন্য।
আর এখানে এই যে মাখাটা রয়েছে, আর এখানটা আমি পুরো পরিষ্কার করে দিয়েছি, একদম পরিষ্কার।
আর অনেক অনেক উঠে গেছে।
হ্যাঁ, অর্নিগুজান উঠে গেছে। ওই গামলাটায় কি রে
কোন গামলা? ওটাই তো মাখা।
মাখা মানে?
তুই তো মাখলি।
ও ওটা রাতে ভাজা হবে না, সরি আমি নিজেই ভুলে গেছি। চলো এখানে চলো তালে বড়া ভেজে নিক। আর আমার আনি উনান কই, আনি উনান, এই উনান শুয়ে আছে কেন?
একটু
তুই নাটক।
পড়াশুনো করে নিয়ে তারপরে আমরা বড়া খাবো, তাই তো? ঠিক আছে চলো আমি ওদের একটু পড়িয়ে নিই। সবাইকে গুড ইভিনিং বলে দাও, জোরে বলো গুড ইভিনিং।
তুমি
এসি কে চালিয়েছে? বন্ধ করে দাও বাবা, এখন এখন এসি চালাতে হবে না, বন্ধ করে দাও। গুড বয়, বন্ধ করে দাও। হ্যাঁ থাক, বস, বসে পড়ো, আমি পড়াশোনা করাবো। হ্যাঁ বন্ধ হয়ে গেছে, বস। বাবার কাছে পড়াশোনা করে নেবে তো? ঠিক আছে, টাটা দিয়ে দাও, বলো আমরা পড়াশোনা করে নিই,
কোনো তোলেনি।
টাটা। গাইস দেখো এখানে তালের এই মিক্সারটার মধ্যে দুধ দুধ দিতে ভুলে গেছিল।
ঘরে জানি
এইটা একটু তোল, এটা একটু দেখিয়ে দিই। এই যে গুঁড়ো দুধ গেছে এর মধ্যে, যেটা ফার্স্ট টাইম ভুলে গেছিল, এর মধ্যেও দিয়ে দিয়েছি, আমি বললাম বলে ওর মনে পড়েছে।
এর মধ্যেও দি মনে পড়লো, আমি তো দুধ ছাড়া করি না, ভুলেই গেছিলাম।
ঠিক আছে চলো এটা মাখিয়ে নিয়ে এসে ওটা আবার মাখানো কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। আর এইদিকে দেখো একদম গরম গরম, জাস্ট কেমন লাগছে শুধু কমেন্ট করে বলো। কালারটা দেখো যে ভাজা কমপ্লিট, এখানে আর এক ব্যাচ ভাজা চলছে। ডুবো তেলে, সত্যি কথা বারবার বলছি, ডুবো তেলে যদি তোমরা কেউ ভাজো তাহলে দারুণ হবে। তো ঠিক আছে চলো ও এটা ও এটা ভেজে নিক, আর ওদিকে উজানের পটি পেয়েছে। চলো এখন টাটা। অনেক উজান তো পড়াশুনো করবে বলে বসেই গেছিল, আর তারপরে ওদের ফেভারিট জিনিস এলো। কি জিনিস দিল মা, কি খেতে দিল? তালের বড়া। হ্যাঁ হ্যাঁ, তালের বড়া। খেয়ে বলো, খেয়ে বলো, দারুণ হয়েছে। খাও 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 খাও। উজান খেয়ে বলো তো কেমন হয়েছে। খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ আর এক কামড় করে খাও। অনেক তো গুড বয়, অনেক একদম গুড বয় শোনাই। হ্যাঁ খাও, অনেক খাও। উম কেমন টেস্টি? খাও খাও খাও। ঠিক আছে চলো অনেক উজান খেয়ে নিক। হ্যাঁ খেয়ে খেয়ে নিয়ে তারপর পড়াশোনা করবে, তাই তো? ঠিক আছে চলো অনেক উজান খেয়ে নিক। তো দেখো অনেক উজান তালের বড়া খেয়ে পড়াশুনো করেছে একটু। পড়াশোনা করার পর এখন ও তালের রুটি দিয়ে গেল, মানে গোলের রুটির মতো তালের রুটি। কেমন লাগছে বলো?
দারুণ।
অনেক উজান খেয়ে বলো, উজান খেয়ে বলো, তাড়াতাড়ি খেয়ে বলো।
আমি তো সবে ধরে
খাও, অনেক খাও, খেয়ে কেমন লাগছে বলো?
দারুণ।
টেস্টি হয়েছে?
তোমার কাছে তাহলে লাইক করো, কমেন্ট করো, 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 টাটা।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা টাটা। দেখো গাইস ওর তালের বড়া ভাজা কমপ্লিট, আর আমরা এখন চলে এসেছি।
কমপ্লিট, বড় ডেস্কিটা কমপ্লিট।
কমপ্লিট না এখনও আছে, হ্যাঁ বড় ডেকচিটা কমপ্লিট, আর অনেক উজান আর আমরা চলে এসেছি।
আমি নেবো, আমি
জল তেষ্টা পেয়েছে? আচ্ছা চলো চলো গিয়ে জল খাবে, চলো
আস্তে করে চল, আস্তে
আস্তে করে চলো। আমরা চলে এসেছি এখন ঠাকুমার বাড়ি। তো চলো গিয়ে নিক ঠাকুমাকে ওটা।
তো গাইজ দেখো আমরা এখন দিদার বাড়িতে ঢুকে পড়েছি। আর এটা আমার জেঠু, তো জেঠু আজকে দিদাকে নিয়ে এসছে, অনেকদিন ছিল দিদা ওখানে। তো এই যে অনিকা রুজান হচ্ছে এখন বসে বসে খেলা করছে, আর কি একটা নিয়ে কি একটা নিয়ে যেন উজান কি একটা নিয়ে ছিটছিল, মানে ও মাজার ওই ইয়েটা পাইপটা। উজান উজান এখানে দোলনায় শুয়ে আছে, উজান দোলনায় শুতে খুব ভালোবাসে। আর ওখানে অনেক আমার জেঠুর কোলে বসে বসে মাজার ওই পাইপটা ছাড়াচ্ছে, মাজা খাবে বলে, ওদের জন্য মাজা এসছে। আর এদিকে হচ্ছে ওদেরকে তো মাজা দিয়েছে, আমাদেরকে আলুর চপ দিয়েছিল খেতে। আমি তো খাবো না খাবো না, কারণ তালের বড়া করে অনেক কষ্ট হয়েছে, মানে অনেকক্ষণ ধরে করেছি, সারা দুপুর ধরে করেছি, মানে সারা দুপুর থেকে করেছি তাই জন্য। তো এদিকে আলুর চপ খাচ্ছিলাম, একটাই খেয়েছিলাম আমরা। আর তো চলো খেয়ে দিয়ে যাই। বলে দাও।
তো আমরা ওই দিদার বাড়ি গেছিলাম, ওখান থেকে বেরিয়েছি, প্রচুর বৃষ্টি হয়েছে, ভিজে এখানে এসেছি। আর অনেক উজান এখন খাচ্ছে রসমালাই আর কি মালপোয়া।
আর মালপোয়া কে এনেছে বলে দাও?
দাদা।
দাদা এনেছে। দাদার নাম কি?
পিতা নয় পতি।
তাড়াতাড়ি খেয়ে দেখাও তোমরা রসমালাইটা কেমন ঘাপ করে খাও দেখি।
রসমালাই এটা একটা খেয়ে দেখা।
এখানে আমার বাবাকে দাঁড় করিয়ে রেখেছে, দেখা, বলে তুমি দাঁড়াও এখানে।
বাবাকে দাঁড় করিয়ে রেখেছে।
কিরম টেস্ট?
কিরকম বল?
আগে এটা যেটা আমি আগে এটা তুলে নি,
ও ভালো করে বলো শোনা, ভালো করে বল।
হ্যাঁ তোলে নিয়ে,
তা বলবে তো।
তুমি বসবে তো? তো দাদাকে বসতে বলেছে, এখন বসে আছে।
দারুণ।
হ্যাঁ নাকি?
কিছু তুমি খাও, তুমি তো এটা এটা
না, ওগুলো তুমি
ও ওর ভিতরে ওটা দিয়ে ও খাবে, ভালো করে দেখা,
হ্যাঁ
উই
সবাইকে দেখা। আমরা আমরা এখানে
এটা দোল দিয়ে
খুব ভালো।
খাও।
খাও।
খাও,
উজান দাদাকে খাওয়ালো, অনেক খাওয়ায়নি,
আমি তাবাইনি, আমি লবাতে
অনেক খাইয়েছে। ও তুই দিসনি?
বা আমার একটু খিদে পেয়েছিল।
খেয়ে নাও,
কোথায় রাখি আমি
রস পড়বে।
খাও, খেয়ে নাও।
কোথায় রাখি? আমার তো ভাত খাচ্ছিলাম।
বলো বলো গাইস দেখো মা এখন ভয়েস দিচ্ছে, তাই তোমরা দেখো আমরা এখন ভাত খাচ্ছিলাম, মা আমাদের ভাত খাইয়ে দিচ্ছে
আমার ওদের মা ভাত খাইয়ে দিচ্ছে
শঙ্কর মাছের তরকারি দিয়ে।
ছোট মাকে তুলে দিয়ে।
হ্যাঁ আজকে আমার সাথে অনেক ভয়েস ওভার দিল। আর রাত্রেবেলা দেখো এসে ওদেরকে খাইয়ে দিচ্ছি, আর কিছুটা ব্যাটার রাখা আছে, তো সেটাও আমি করে নেবো তাড়াতাড়ি করে।
তো গাইজ আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে তালের বড়া কিছুটা ভাজা বাকি ছিল, ওটা বললো যে তালের মালপোয়া করি, ওই ব্যাটারটাই হয়ে যাবে।
ওই জন্য মৌরি মেশালাম, এমনি মৌরি মেশাই।
হুম,
অনেকে কালো জিরে দিয়েও করে, কিন্তু আমার ভালো লাগে কালো জিরে দেয় অনেকে, অনেকে আবার মৌরিও দেয় তালের বড়া, কিন্তু আমি দিই মালপোয়াতে ঠিক আছে।
কালো জিরে ভাল লাগে না।
আমি দুটো ওই জন্য ভেজে দেখলাম যে ব্যাটারটা অনেকক্ষণ মাখা আছে তো, আর কলা দেওয়া একদম সফট হয়ে গেছে, খুব সুন্দর, বুঝলি?
হুম,
আর আমি আজকে গাইস কত বড়া করেছি, ওই বাড়িতে অনেকটা দিয়েছি, ঠাকুমাকেও অনেকটা দিয়েছি, ওখানে দেখা একদম না, ছবিই তোলা হয়নি।
আর এখানে এক গামলা আছে, এই যে। চলো গাইস, ও এটা করে নিক।
ভাড়া একটা দেখাবি তো, দেখাবি না, আমি মালপোয়া একটা
কি দেখাও? ও তো গাইস দেখো মালপোয়া,
দাঁড়া আরেকটা দেখ, এটা ফার্স্ট দিয়েছিলাম।
বাহ সুন্দর লাগছে দেখতে।
আমাদের ওই বাড়ির ডাবুটা এর থেকে একটু সুন্দর গোল আর একটু ছোট, ওটাই বেশি ভালো। আমি কি আর করিনি, এটা আমি ফার্স্ট দিয়ে দেখছিলাম যে কেমন হবে। তেলটা
হুম, তেলটা ঝেড়ে তোল,
ছেড়ে তুলতে হবে, ওই ইয়ে থাকলে ভালো।
তুলে রেখে দিয়ে না ওটা, নাহলে পাশে আর একটা দিয়ে দে।
দেবো দেবো, এটা এটা এখনো হয়নি, এটা পরে দিয়েছি।
হ্যাঁ সেটাই তো বলছি, পাশে আর একটা দিয়ে দে, ওটা এবার তেলে ছেড়ে দে।
ইয়েস ইয়েস, একা একাই ডিজাইন হয়েছে। ওই গোলটা হলে আরো গোল হয় ভালো।
হুম,
ওই দুটোই মৌরি দিইনি, ওই দুটো এমনি দেখছিলাম কেমন হয়, বললাম না ঠিকই আছে। আর ছবি তোল, এই বিয়ে সমেত তোল, ইয়ে গামলাটা সমেত তোল না, দাঁড়া হ্যাঁ তোল, ব্যাস
তো চলো গাইস ওইগুলো ভেজে নিক, সবটা মনে হয় ভাজবে না, রেখে দেবে একটু, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় একটা বাজে।
কিছুটা ভাজবো, কিছু
ওরা এসছি তো বারোটার দিকে, একটা বেজে গেছে।
পুরো বারোটা এসছে।
হ্যাঁ চলো এগুলো করে নিক।